2 3 4 5 6 7 8 9 10 11। এটা না এক বিয়ান দিছে ভাই।
বাচ্চা একবার দিছে।
জি।
দর্শক গাভী, ফ্রিজিয়ানের গাভী 88,000 টাকা দাম চাচ্ছে। ভাই দুধ হয় কেমন এটা?
যদি এখন কেউ নেই 3000 টাকা চাল, 67 টাকা বিক্রি হবে, 67। সাইওয়ালে ক্রস।
এটা মনে হয় বিক্রি হলো না?
জি হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা, কে ভাই নিল?
আমার এই ভাই নিছে।
কতই হলো?
মাত্র 42,000।
বাইরে গিফট দিছেন কি? হ্যাঁ,
একই বাড়ি গরু 1,05,000 চাই।
1,05,000। বেচা কিনা?
বেচা কিনা 1 লক্ষ টাকা হলে হবে।
আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বেতাগা গরুর হাট থেকে। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার এই হাটটি বসে থাকে।
এটা 95,000।
তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সামনে যে গরুগুলো, এগুলো কিন্তু আসর আলী কাকা অনেকদিন হলো ক্যামেরার সামনে আসে না, আজকে কিন্তু ধরে বাইরে নিয়ে আসছি। কাকা কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা মোটামুটি ভালো।
ঈদের পরে কি একটু ফিরছে নাকি?
হ্যাঁ কিনি, আরো বাজার নরম হয়েছে।
বাজার নরম না, গরুর দাম কম।
হ্যাঁ গরুর দাম কম।
আচ্ছা, এই মুহূর্তে আপনার কাছে কি কি গরু আছে?
হ্যাঁ আছে ফ্রিজিয়ান গরু আছে, শাহিওয়াল গরু আছে, অস্ট্রেলিয়ান গরু আছে, সব রকম গরু আছে।
এই মুহূর্তে কি কি গরু আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো আসলে কি খামার উপযোগী, মানে 25 সালে কুরবানির জন্য প্রস্তুত করা যাবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমার সামনে আমরা এই মুহূর্তে একটি ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি না?
হ্যাঁ ফ্রিজিয়ান গরু।
এটা বয়স হয়েছে কেমন?
এটার বয়স হয়েছে 1 বছর 3-4 মাস।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছে 65,000।
65,000। আচ্ছা আচ্ছা, বেচা কিনা?
বেচা কিনা 60,000 টাকা হলে হবে।
আচ্ছা, আর এদিকে একটা শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই শাহিওয়াল গরু 95,000।
হ্যাঁ, 95,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এটা 90,000 টাকা হলে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা বয়স হয়েছে কেমন?
এটার বয়স হচ্ছে 18 মাস।
আচ্ছা, পাশের এটা?
পাশেরটা ওই একই বয়সী, একই বয়সী গরু 1,05,000 চাই।
হ্যাঁ, 1,05,000। বেচা কিনা?
বেচা কিনা 1 লক্ষ টাকা হলে হবে।
আচ্ছা, পাশের এটা
এটা সাইজ গেল 90,000 টাকা।
90,000। আচ্ছা, এর বয়স কেমন?
বয়স ওই 18 মাস।
18 মাস। কত হলে বিক্রি হবে এটা?
এটা বিক্রি হবে 85,000 টাকা হবে।
85,000। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু এই লাল গরুগুলোর চাহিদা কোরবানির সময় বেশি থাকে। তো যারা আসলে নিতে চান, চাচার নাম্বারটা দিয়ে দেবো, যোগাযোগ করবেন নাম্বারে। কাকা, এই পাশে আর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, ফ্রিজিয়ানের বয়স হয়েছে কেমন?
এটার বয়স হচ্ছে 13 মাসটার।
13 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইছে 1,20,000।
বেচা কিনা?
বেচা কিনা লাখের নিচে বিক্রি করার ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো একটি দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান না?
হ্যাঁ অস্ট্রেলিয়ান গরু আছে,
অস্ট্রেলিয়ান, মাশাআল্লাহ, কালো গরু, কোরবানির সময় চাহিদা থাকে এগুলো না?
কালো গরু।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি 90,000 টাকা।
90,000। বেচা কিনা?
বেচা কিনা 85,000 হলে বিক্রি হবে।
বয়স কেমন হয়েছে?
বয়স হয়েছে ওই একই বয়সী গরু সব করা, ওই 13 থেকে 14 মাস।
কাকা ধন্যবাদ।
দর্শক, আমরা কিন্তু কাকার কাছে আরেকটি গাভী বাছুর দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গাভী এবং বাছুর। কাকা, বাচ্চার কিসের বাচ্চা? ষাঁড়ের বাচ্চা?
হ্যাঁ, ষাঁড়ের বাচ্চা এটা।
বয়স হয়েছে কেমন বাচ্চার?
বাচ্চার বয়স 2.5 মাসটা হয়েছে, 2.5 মাসটা।
হ্যাঁ, 2.5 মাস হয়েছে। আচ্ছা, আর এই ফ্রিজিয়ান গরু কয় দাঁত?
এটা দাঁতিনি এখনো।
এখনো দাঁতই নেই। আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন বাচ্চা এবং?
এটা এ বাচ্চা সহ গাভী বাচ্চা সহ 1,60,000 দাম চলছে।
1,60,000 দাম চাইছেন।
হ্যাঁ, দুধ আছে 7-8 কেজি।
আচ্ছা, দুধ হয় কেমন? 7-8 কেজি। কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ, বেচার ইচ্ছা আছে 1,45,000 হলে বেচার ইচ্ছা আছে।
1,45,000।
হ্যাঁ হ্যাঁ, আর ওই বাড়ি আছে ছোট গরু।
আচ্ছা, আর কি আছে? ছোট গরু।
আরে এই তো বড় ব্যাপারই।
আচ্ছা আচ্ছা চাচা, আপনার কাছে যে গরুগুলো আমরা দেখলাম, তো আপনি তো সাধারণত আমার দর্শকরা আপনারা অনেক ভালোভাবে চেনে যে আপনি সুন্দর সুন্দর গরু কালেকশন করে থাকেন। আপনার নাম্বারটা একটু আরেকবার বলে দেবেন, যারা আসলে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ, 01725075905।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার এই গরুগুলো,
হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলেই আমার কাছে পাওয়া যাবে গরু।
আচ্ছা, কি কি গরু থাকে সবসময় আপনার কাছে?
অস্ট্রেলিয়ান গরু, ফ্রিজিয়ান গরু আর এই শাহিওয়াল গরু, এ সবসময় পাওয়া যায়।
ষাঁড় গরু, গাভী গরু সব।
ষাঁড় গাভী সবসময় পাওয়া যায়।
আপনার ঠিকানাটা একটু বলে দেন তো।
বেতাগা ইউনিয়ন, ধনপোতা গ্রাম।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আবারও কিন্তু পাগলামি শুরু করে দিয়েছে আমার ভাই ওয়াচকুরুনী ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা দর্শক কিন্তু আপনার বারবার আমার কমেন্ট করে যে আপনার এই যে হাসিটা সবার ভালো লাগে ভাই, আপনার হাসির ভিতরে একটা মায়াবী ভাব আছে। কি অবস্থা, কয়টা গরু নিয়েছেন?
যাক, আজকে নিয়েছি ভাই 23টা করে নিয়েছি ভাই, বিক্রি হয়েছে মানে 9টা হয়েছে।
বিক্রি হয়েছে কয়টা? 9টা আছে মাশাআল্লাহ। দর্শক তার কিন্তু আল্লাহর একটা রহমত আছে, গরু বিক্রি হয়ে যায়। তো এটা কি হচ্ছিল ভাই? এখানে দেখছিলাম একটা
এটা হলো ষাঁড়ের বাচ্চা ভাই, আড়ের বাচ্চা,
ষাঁড়ের বাচ্চা, দেশি
দেশি, এটা কুরাসের বাচ্চা ভাই।
কুরাসের বাচ্চা। কিসের কুরাস এটা?
জি, এটা হলো শাহিওয়ালের কুরাস।
আচ্ছা, এটা মনে হয় বিক্রি হলো না?
জি হয়েছে এটা আমার এই ভাই নিছে মাত্র 42,000।
আচ্ছা আচ্ছা, কে ভাই নিল? কতই হলো? বাইরে গিফট দিছেন কি?
বাইরে গিফট দিয়েছি ভালোবাসা।
ভালোবাসা গিফট দিছে মাশাআল্লাহ।
জি,
প্রতিদিন মোবাইলে আজকে, প্রতিদিন মোবাইলে।
মানে দিলাম কেন সত্য কথা বলি, আপনি এই জায়গায় আইছেন আর ভাইও আইছে, আমি কিন্তু 1000 টাকা লসে বেঁচেছি।
আচ্ছা আচ্ছা
তারপরে ভাই আশা আছে বললে ভাই টিভিতে দেখা যায় না, তাই দর্শকে দেখুক
আচ্ছা আচ্ছা, দেখেন ভাই, ভাইয়ের হাসিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। টাকা দেওয়া হচ্ছে এখন।
ওইটা নেন ভাই, নেন
তাহলে ভাই 37 হলো না? হ্যাঁ 42।
না, এটা 42 ভাই। আর এটা হচ্ছে দর্শক দেখেন, এই ভাই নিচ্ছে ওরা। আসেন ভাই, আসেন, আপনার দেখবি।
আচ্ছা, কোনটা ভাই এটা?
এটা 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 হলো ফ্রিজিয়ান কুরাস বা বকনা।
এটা কি গরু এটা? বকনা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
জি, এটা দাম চাচ্ছে চার দাম 72,
72। কেমন কি কন্ডিশন?
বেচা দাম কম আছে না ভাইয়া।
বয়স হয়েছে কেমন? বয়স কেমন?
বয়সের 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই ভাই এটা কি ষাঁড়?
ওই গরুটা না, ওই গরুটা ভালো করে। এটা ষাঁড়ের বাচ্চা ভাই, এইসব শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়াল।
জি আছে ভাই, এটা হলো অ্যালার্জির দাগ ভাই।
গায়ে একটু স্পট আছে কি? পক্ষ? আচ্ছা, অ্যালার্জির দাগ। এটা বয়স আছে কেমন?
দাঁতিনি, এখন দাঁতিনি, কুরবানি উপযোগী গরু।
হ্যাঁ,
এক বছর পালতে হবে, পালা গরু।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এ চা দাম চাচ্ছি 70, বেচা কেনা কম আছে যদি এখন কেউ নেই 3000 টাকা ছাড়, 67 টাকা বিক্রি হবে, 67 এখন যদি কেউ নেয়।
70। বেচা কিনা কত? আচ্ছা আচ্ছা, আর কোনটা আছে?
আর আছে এটা আছে, এই যে কাটাই গরু, যদি কেউ নেয় 600 টাকা করে কেজি।
আচ্ছা, কাটাই গরু 600 টাকা কেজি।
এখন জবাই করে 600 টাকা করে কেজি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর একটা আছে, এটা বকনা।
বকনা কি দেশাল?
জি, এটা সাইওয়ালের বকনা।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছেন?
এটা নেবেন? এখন যদি নেবেন টিভি চালু নেন আপনি 52 দেন, লাইন মতন কোন দিয়ে দেবেন।
কত
এখন মানুষ দেখুক যে ভাই গরু কিনতেছে, যান সমস্যা নেবেন।
ভাই, কত হলে হবে এটা?
আইসে এখন যদি কেউ নেই টাকা 50, আরো একটা ছাড়, ছাড় বাচ্চা দেবে, কেবল ডাকিছে, ডাক ধরন হয়নি।
কত হলে হবে? 50। আরো এক হাজার ছাড়। বকনা বাচ্চা দেবে কতদিন পরে? আচ্ছা আচ্ছা,
এই একটা আছে, এইটা বকনা, দেখেন বকনা।
এটা কি বকনা? দেশাল বকনা। বয়স হয়েছে কেমন?
জি, বয়স তাতে নেই ভাই।
বয়স কত? তাতে নাই। আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা নেবেন একবারা, এই যদি নেন 88 কমালে হবে না, একবারা। দর্শক দেখুক, এই বড় গরু 88,000 টাকা মাত্র, 88।
লাইভে আছি আমরা, দর্শক দেখতেছে, কম বেশ করে ছাড়ছে ভাই।
দেখেন এই বড় গরু 88,000 টাকা।
দেখেন দর্শক, 88,000 কিন্তু দাম হচ্ছে ফ্রিজিয়ানের।
ওই 81 82 দাম হচ্ছে।
ভাই বকনা নাকি এটা?
এটা না এক বিএম দিছে ভাই।
বাচ্চা একবার দিছে?
জি,
দর্শক গাভী, ফ্রিজিয়ানের গাভী 88,000 টাকা দাম হচ্ছে। ভাই দুধ হয় কেমন এটা?
7 কেজি 8 কেজি পর্যন্ত পাইছে মালিকই।
7-8 কেজি দুধ হয়, 88,000।
এখন তো আমি তো আর নিয়ে আইছি। আর একটা আছে এই, এটা ফ্রিজিয়ান।
ষাঁড় ফ্রিজিয়ান।
জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন?
বয়স দাঁতিনি ভাই।
আচ্ছা, দাঁতে নেই। কত হলে হবে এটা?
এটা এখন যদি কেউ নেয় 64,000 টাকা হবে, 64।
64,000 হলে হবে। আচ্ছা দর্শক, কেবলমাত্র যে গরুটা বিক্রি হলো ভাই, ভাই টাকাটা নেন ভাই।
না, আর একটা আছে ভাই, দাঁড়াও কত, আর একটু কার এইটা আছে, আর একটা আছে।
আচ্ছা, এটা কি
এটা হলো ষাঁড়ের বাচ্চা, এটা হলো পাকিস্তানি বলে, পাকিস্তানি শাহিওয়াল, শাহিওয়াল।
সাড়ে পাঁচ কি জাত এটা? ওই যে আপনার শাহিওয়াল। কত এটা?
এবার যদি কেউ নেয় এখন 48 হলে হবে।
আচ্ছা, আর এটা?
ওটা বিক্রি করে দিছি, এই বাইকে গেছে, এই বাইকে গেছে।
ও, এটা তো বিক্রি হয়ে গেল। আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু বিক্রি হয়ে গেল, টাকাটা নিয়ে নিল ভাই।
বিসমিল্লাহ, আল্লাহ ভাই যেন কিছু লাভ হয়।
আলহামদুলিল্লাহ।
কে ভাই?
আচ্ছা ভাই, আর কোনটা আছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 17 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36
আছে বেসবো কদিন পরে বেসবানি? যেমন নিলাম ওই রকমই আছে, পরিবর্তন হয়নি আর ডাকেও না, বুঝছেন?
40 41 42।
খাবার তো ভালো দি ভাই, একটা গরু বোঝেন না।
আমার নাম মোহাম্মদ ওয়াইসকুরুন, বাড়ি বটিয়াঘাটা, বিরেট গ্রাম, কলিয়ার ব্রিজের পাশে আমার বাড়ি। এটা আমার ভাই নেন, এটা 52 চাচ্ছি।
কত কত উমায় গেলে হ্যাঁ
তাহলে কন আপনি, কন কন আপনি কন।
বলো।
যাক 2000 কম দেন, 48 দেন, নিয়ে যান।
আমাদের সৌজন্যে কিন্তু দামটা কম পাচ্ছেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
দর্শক, আমার বাড়ি বটিয়াঘাটা বিরাট গ্রাম, কলিয়ার ব্রিজের পাশে। আমার নাম মোহাম্মদ ওয়াইস করুন। আমার মোবাইল নাম্বার 01935 633 736। ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের দোয়া করবেন দর্শক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।